আমরা এখন দৈনিকের মাল দৈনিক দিচ্ছি ইনশাল্লাহ। আপনি সকালবেলা অর্ডার দিবেন, বিকালবেলা মাল চলে যাবে।
মাশাআল্লাহ।
এখন দেখেন ভাই, এই যে মাত্র ইয়ের থেকে নামায়া মাত্র প্যাকেটিং হচ্ছে। দুধের ভিতরে ভেজাল থাকতে পারে, আমার কয়েলের ভিতরে ভাই ভেজাল নাই। সেফটি নাইট, অ্যাঞ্জেল ম্যাক্স, দেখেন আমাদের প্রচুর পরিমাণ মাল, অ্যাঞ্জেল, সেফটি নাইট, নিমপাতা, চায়না, আমি অল বাংলাদেশে দিচ্ছি, কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি ভাই। আমার কয়েলের ভিতরে কোনো সাইড এফেক্ট নেই ভাই। মাত্র 4300 টাকা হলেই আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারতেছেন, দৈনিক 1000 টাকা ইনকাম করতে পারবেন।
তো আমরা আবারও চলে আসলাম কয়েল ফ্যাক্টরিতে। সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কয়েলের বিশাল স্তূপ, একেবারে স্তূপ দিয়ে ফেলছে। কয়েল কিন্তু প্যাকেজিং চলতেছে। এখানে কিন্তু আমাদের সেই পরিচিত সবার মুখ আমাদের রাসেল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। এত কয়েল ঘটনা কি ভাই?
জি ভাই, আমরা এখন দৈনিকের মাল দৈনিক দিচ্ছি ইনশাল্লাহ। আপনি সকালবেলা অর্ডার দিবেন, বিকালবেলা মাল চলে যাবে।
মাশাআল্লাহ। আচ্ছা,
এখন আপনি যে কয়েলগুলি পাচ্ছেন খুব তরতাজা, মুড়ির মতো করকরা, একদম করকরা।
কর একেবারে
ওই যে অনেক মানুষে বলে কি ভাই কয়েল নিয়ে গেছি ড্যামে, রাত্র আধা ঘন্টা জ্বালাইছি তারপরে কয়েল নিভে গেছে। এখন সেই নিবার আর কোনো টেনশন নাই, কয়েল নিবেন আর জ্বালাবেন, মশা একদম পালিয়ে পালিয়ে যাবে।
পালিয়ে যাবে। এখানে কি করা হচ্ছে এগুলো?
এখন দেখেন ভাই, এই যে মাত্র ইয়ের থেকে নামায়া মাত্র প্যাকেটিং হচ্ছে ভাই।
ও এগুলো কি শুকান এটা না?
হ্যাঁ, এগুলো সব শুকানো মাল, এখন সব প্যাকেট হবে। দেখেন ভাই, দৈনিকের মাল দৈনিক ভাই, আমাদের এখানে ভেজালের কোনো কিছু নাই। দুধের ভিতরে ভেজাল থাকতে পারে, আমার কয়েলের ভিতরে ভাই ভেজাল নাই ভাই।
মাশাআল্লাহ, মশা যাবে ইনশাআল্লাহ।
মশা ভাই দৌড়িয়ে পালাবে ভাই, যাবে না, দৌড়িয়ে পালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো অনেক দিন যাবত ব্যবসা করতেছেন, তো আপনার কাছে অনেকে মাল নিছে না?
জি জি ইনশাল্লাহ। জি জি জি
আচ্ছা, যারা মাল নিছে তারা আবার নতুন করে নিতে পারবে।
হ্যাঁ, যারা মাল নিয়েছেন ভাই আমাকে নক করুন, আমার হোয়াটসঅ্যাপের নম্বর আছে, আমার ইয়ের নম্বর আছে, আপনারা আমাকে কল করুন। অনেক মানুষে ভাই আমি বিজি থাকি, হয়তো কল করলে আমাকে পান না ভাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই। আপনারা ইনশাল্লাহ ফোন দিবেন, আমাকে আবার পাবেন। আমার এই যে নতুন নতুন মাল, দৈনিকের মাল দৈনিক হচ্ছে, দেখেন ভাই সব চলে যাবে আজকে ঢাকার বাইরে ভাই। এই দেখেন অ্যাঞ্জেল ম্যাক্স, দুনিয়ার অ্যাঞ্জেল ম্যাক্স, ঠিক আছে ভাই, প্রচুর পরিমাণ।
আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাঞ্জেল ম্যাক্স।
এই দেখেন সেফটি নাইট, অ্যাঞ্জেল ম্যাক্স, দেখেন আমাদের প্রচুর পরিমাণ মাল স্টকে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর মাল দেখতে পাচ্ছেন, প্রচুর কয়েল, এত কয়েল পরিমাণ, এত পরিমাণ কয়েল কিন্তু আপনার জন্য রেডি করা আছে। এই যে এগুলো কি স্টক
দেখেন হ্যাঁ, অ্যাঞ্জেল, সেফটি নাইট, নিমপাতা, চায়না, সব আপনার মনে করেন এই যে আজকে সব আমাদের মনে করেন প্রায় 400 কার্টুন অর্ডার আছে, 400 কার্টুন মাল ঢাকার বাইরে চলে যাবে।
ঢাকার বাইরে চলে যাবে?
জি, ঢাকার বাইরে চলে যাবে।
আপনারা সারা দেশে দিচ্ছেন
আমি অল বাংলাদেশে দিচ্ছি, কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
কুরিয়ার সার্ভিস সর্বত্র।
আপনি কার্টুন প্রতি 300 টাকা করে পেমেন্ট করবেন, প্রতি কার্টুন প্রতি 300 টাকা করে পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে মাল বুঝে নিয়ে যাবেন। আর কয়েলের ভিতরে ভাঙ্গা, তারপরে হলে গিয়ে কি আপনার কয়েল ড্যামেজ যা আছে এটা আমরা কোম্পানিরা বহন করব ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কয় কার্টুন নিতে হবে ভাই?
আপনি সর্বনিম্ন 4 হইতে 5 কার্টুন মাল নিতে হবে ভাই।
আমার যদি ভাই 5,000 বা 10,000 টাকা থাকে ব্যবসা করতে পারবো?
হ্যাঁ, আপনাকে আরেকটা যে সুসংবাদ দেই, আমরা ঈদের আগে 4300 টাকা হলে 5 কার্টুন মাল পাওয়া যায়। 4300 টাকা হলেই আপনি ব্যবসা শুরু করতে পারেন।
মানে 4,300 টাকা হলেই
জি জি, 4300 টাকা হলেই আপনি ব্যবসা শুরু করতে পারেন। আর 4300 টাকা দিয়ে আপনি দৈনিক 1000 টাকা ইনকাম করবেন ভাই।
ইনকাম করা সম্ভব।
জি ইনশাল্লাহ।
ভাই এক কার্টুন মালে আমি কয় টাকা লাভ করতে পারবো? এক কার্টুন মালে
আপনি এক কার্টুনেতে এই যে নিম পাতা এক কার্টুনে আপনি লাভ করবেন না হলে 300 হইতে 350 টাকা।
নিম পাতায়, নিম পাতায় লাভ বেশি হয় না?
জি জি, নিম পাতা লাভ বেশি, প্রফিটও বেশি। আর এটা আপনি মনে করেন কি নিম পাতার ভিতরে মশা মরে যাবে ভাই, মশা মরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মশা মরে যাবে। আচ্ছা, নিম পাতা এক কার্টন কত টাকা?
এক কার্টুন হলো 940 টাকা, এক প্যাকেটের দাম 31 টাকা 33 পয়সা। আপনি বিক্রি করবেন 42 হইতে 45 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেরোচ্ছে 45 টাকা।
জি
আচ্ছা চমৎকার। আপনার কাছে আরো আছে চায়না কয়েল?
জি, চায়না কয়েল আছে, চায়না বোমা।
চায়না কত টাকা প্যাকেট?
চায়না হলে 2600 টাকা কার্টুন, 2600 টাকা কার্টুন।
26 টাকা কার্টন।
এটা আপনার প্যাকেট পড়তেছে 43 টাকা 44 পয়সা।
এক কার্টনে কয় প্যাকেট?
এক প্যাকেট, এক কার্টুনে 60 প্যাকেট ভাই।
60 প্যাকেট থাকবে।
জি, আপনি এটা বিক্রি করবেন 3300, 3400, 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনাদের কলের কোয়ালিটি একটু দেখি এখানে আমরা।
জি জি জি
এটা কেমন, এটা খুলতে সুবিধা হয় তো ভাই?
জি, একদম খুব সুন্দর একটা কয়েল দেখেন আপনার।
আচ্ছা,
এই দেখেন ভাই, আপনার বাচ্চা পোলাপানটাও একটা কয়েল খুলে ফেলতে পারবে।
তাই বাচ্চা,
দেন দেন, এই দেখেন, এই যে আমি একটা কয়েল নিলাম, এই দেখেন বাচ্চা পোলাপানটাও একটা কয়েল খুলতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ইজিলি খোলা যাবে না?
জি, এই জালি খুলে যাবে, এটা কোনো ভাঙ্গার কোনো, হ্যাঁ ভাঙ্গার কোনো সমস্যা নাই।
ও এটা হ্যাঁ,
এটা আমি দেখাচ্ছি, ভাঙ্গার কোনো সমস্যা নাই না।
আচ্ছা, ও ভাঙবে না একদম ইজিলি।
এক সেকেন্ডের ভিতরে একটা কয়েল খুলে ফেলবেন। একটা বাচ্চা পোলাপান দিলে বাচ্চা পোলাপান খুলতে পারবে। অনেক মানুষের দোকানে যাওয়ার পরে দোকানদাররাই কয়েল নিয়ে মনে করেন কি পারাপারি শুরু করে দেয়।
আচ্ছা ভাই, এই কয়েল যদি ঘরে জ্বালায় সেক্ষেত্রে কোনো ক্ষতি হবে কিনা?
না, কোনো ক্ষতি নাই, আপনার বাচ্চাদের কোনো ক্ষতি নাই। অনেক কয়েল জ্বালাইলে দেখা যায় কি বাচ্চাদের চোখ জ্বালা পোলা করে, প্রেগনেন্ট মহিলা থাকলে তাদের সমস্যা হয়, বয়স্ক মানুষ আছে তারা বাসায় কাছাকাছি পাদাপাদি করে, কিন্তু এটার ভিতরে আর কোনো সমস্যা নাই। আমার কয়েলের ভিতরে কোনো সাইড এফেক্ট নেই ভাই।
আচ্ছা, আমরা কিভাবে অর্ডার করবো আপনার এখানে?
আপনি অর্ডার করবেন আমার হোয়াটসঅ্যাপে, আপনি আমাকে নক করেন, নক করার পর আমি আপনাকে প্রত্যেকটা মাল কি রেট আমি বলে দিব। আপনি আমাকে অর্ডার করবেন, কার্টুন প্রতি 300 টাকা করে পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, 300 টাকা দিতে হবে অ্যাডভান্স প্রতি কার্টনে।
জি জি, অ্যাডভান্স 300 টাকা দিতে হবে, প্রতি কার্টুনে 300 টাকা ভাই।
আচ্ছা, এর আগে আমি শুনলাম যে আপনারা মাল অর্ডার করলে একটু লেট করে পাঠান, এক্ষেত্রে বলতে না।
হ্যাঁ, এটা ভাই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ভাই, সেজন্য আমাদের মেসেজ শারমিন ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই।
আচ্ছা আচ্ছা, এখন থেকে লেট হবে না তো?
না, এখন আমরা ভাই দৈনিকের মাল দৈনিক দিচ্ছি ভাই। দেখেন না প্রচুর পরিমাণ মাল ভাই, আজকে এই 300 কার্টন মাল চলে যাবে ভাই ঢাকার বাইরে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা ভাই দৈনিকের মাল দৈনিক, মুড়ি যেরকম করকরা আমাদের কয়েলও এরকম করকরা ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, লেনদেন কিভাবে করবো ভাই?
হ্যাঁ, লেনদেনের ব্যাপারটা ভাই, অনেক মানুষের মাল নেওয়ার পরে বলে কি ভাই আমার এই কয়েলের তো বিল হইলো 4300 টাকা, এখানে 4340 টাকা 70 টাকা আসলো কেন, 50 টাকা আসলো কেন? এটা হইলো গিয়ে কি ভাই একটা কুরিয়ার একটা কন্ডিশন চার্জ থাকে ভাই, সেই চার্জ আপনি যদি মনে করেন কি ওই টাকাটা যদি পুরোটা ব্যাংকে দিয়ে দেন, নাহলে একসাথে যদি বিকাশে একসাথে দিয়ে দেন, তাহলে আর আপনার ওই কন্ডিশন চার্জটা আসবে না।
কন্ডিশন চার্জ। আচ্ছা আচ্ছা, আসবে না। আপনার কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিচ্ছেন,
জি জি, আমরা পুরো অল বাংলাদেশ 64 জেলা কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি ভাই।
মানে কন্ডিশনের যে সিস্টেমটা, কন্ডিশনের কারণে 20 টাকা, 30 টাকা, 50 টাকা বেশি লাগে।
জি জি জি, এটাই বেশি লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা একেবারে নতুন করে শুরু করতে চায় তারা কি ব্যবসা করতে পারবে?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র 4300 টাকা হলেই আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারতেছেন, দৈনিক 1000 টাকা ইনকাম করতে পারবেন।
1000
দৈনিক 1000 টাকা হলে মাসে 30,000। আর আপনি যদি নিম পাতা ব্যান্ড নিয়ে যদি ইনকাম করেন 5 প্যাকেটে 5 কার্টুনে 1500, তাহলে মাসে 45,000 টাকা ভাই।
45,000, তাহলে বেকার ভাড়া করতে পারবে।
বেকার ভাইরা যারা বেকার বসে আছেন, আজ থেকে বুকের ভিতরে বুকে হাত দেওয়া শপথ করুন, আর বেকার থাকবো না, বাবা মার বউর কথা শুনবো না, আমরা গিয়ে ব্যবসা করব, ব্যবসা করে প্রতিষ্ঠাতা হবো ভাই।
মাশাআল্লাহ, thank you Rasel ভাই, আপনাকে ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েল প্রচুর আছে। এই পাশে কিন্তু কয়েল দেখতে প্যাকেট করা হচ্ছে। আর এই পাশটা হচ্ছে কয়েলের ফ্যাক্টরি। এই পাশে কয়েলের মেশিন, এখানে কিন্তু কয়েলগুলো নিজে তারা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছে। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you ভাই, ধন্যবাদ।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, ভালো রাখবেন।